বছর ঘুরে আবারও এলো বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। এবারের বর্ষবরণ উদযাপন উপলক্ষে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের আয়োজন করতে যাচ্ছে তেরো থেকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশের এক প্রাণবন্ত বৈশাখী মেলা, যেখানে থাকবে বাঙালিয়ান ভরপুর নানা আয়োজন। পয়লা বৈশাখকে আরও রঙিন ও উৎসবমুখর গড়ে তুলতে বৈচিত্র্যময় আয়োজন দিয়ে সাজিয়েছে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বৈশাখী মেলার আনন্দকে সার্বজনীন করে তুলতে এই মেলাটি সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। মেলা জুড়ে থাকবে পঁচিশটিরও বেশি স্টল, যেখানে দর্শনার্থীরা পেয়ে যাবেন বাঙালির ঐতিহ্যবাহী হস্তশিল্প, কুটির শিল্প, নানাবিধ দেশীয় কাপড়, জুয়েলারি, কসমেটিক্স পণ্যের ব্র্যান্ড এবং অত্যন্ত সুলভ মূল্যের হোটেলের নিজস্ব ব্যবস্থাপনায় প্রস্তুতকৃত নানা প্রকারের দেশীয় খাবারের স্টল। বাঙালির ঐতিহ্যবাহী খেলার আয়োজন রয়েছে এই মেলায়, যেমন বায়োস্কোপ, টিয়া পাখির খেলা ইত্যাদি সম্পূর্ণ ফ্রি থাকবে। মেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বেসামরিক পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মাননীয় সচিব নাসরিন জাহান। তিনি বলেন,
আমি খুব করে চাই যে প্রত্যেকটা ছোট ছোট অ্যাভিনিউ থেকে কিভাবে ভালো কিছু শেখা যায়, কিভাবে আরো পরের সময়টাকে আরেকটু ইফেক্টিভ করা যায়। ঢোকার সাথে সাথে যে একটা ঢোল বাজালেন, the drum you bang, the that gives me a immense pleasure. তো এইটা আমি খুব পছন্দ করেছি যে এইভাবে আমাদের মাঝে অনেক সমস্যা থাকবে, অনেক চ্যালেঞ্জেস থাকবে, বাট আমরা কিভাবে এই চ্যালেঞ্জগুলোকে আনন্দের মধ্য দিয়ে নতুন নতুন ভাবে খুঁজে বের করবো যে কিভাবে সমাধান করা যায়, how to get the solution or take the decision, that is important. এই ছোট ছোট প্রোগ্রামের মধ্য দিয়েও আমরা যদি অ্যাটলিস্ট দশজন ভালো এফিশিয়েন্ট মানুষকে গ্র্যাব করতে পারি, সেটা হবে আমাদের সাকসেস। তো আমি আপনাদেরকে, আমাদের বোথ হিল অ্যান্ড সোনারগাঁও হোটেলের টোটাল ম্যানেজমেন্টকে বলছি যে আমরা যেন একটা ভালো আই রাখি।
এছাড়াও বিশিষ্ট সঙ্গীত শিল্পী মেহরিন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি বলেন,
এটি একটি বিশ্বায়নের যুগ এবং আমরা যেহেতু আন্তর্জাতিক একটি হোটেলে বসে কথা বলছি, তাই বিশ্বায়নের কথাটা অবশ্যই মাথায় আসে। এবং আমি নিজেও চেষ্টা করছি যে আমি একটা ফেস্টিভ্যালকে ওন করি বা ডিরেক্ট করি, সেই জায়গা থেকে অলরেডি আমাদের এত বড় একটা ফেস্টিভ্যাল আছে বাংলাদেশে, সেটা অবশ্যই আমরা বিশ্বের চোখ যেন আমাদের দিকে আসে সে আয়োজনটা করতে পারি। আর এত রঙিন, এত লাল, এত হলুদ, এত সবুজ, এত সুন্দর একটি অনুষ্ঠান মনে হয় পৃথিবীর আর কোথাও নেই, যেটা অলরেডি তৈরি হয়ে আছে, যেটা পুরো বাংলাদেশের মানুষ যারা বাংলা ভাষায় কথা বলে সবার প্রাণের একটি উৎসব।
প্যান প্যাসিফিক সোনারগাঁওর বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যকে সাদরে বরণ করবে এবং এমন আয়োজনে অংশগ্রহণের মাধ্যমে অতিথিদের মাঝে নতুন বছরের আনন্দ ছড়িয়ে দিতে প্রতিজ্ঞাবদ্ধ এই হোটেল।
কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।